তকদিরে সব লেখা হয়ে গেছে। আব্দুল মালেক সাহেব এখানে আসবে, এটাও লেখা হয়ে গেছে। সূর্য কতবার উঠবে, চন্দ্র কতবার উঠবে, পাহাড় কত, সমুদ্রের ভিতরে মাছ কতগুলো, সব আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে বানাইছেন। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এখন কলম তোমার লেখা শেষ, সিলমোহর লাগায় দিলাম। এই কলমের লেখন আর কেউ খণ্ডন করতে পারবে না, যার কারণে বান্দার তকদির পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, তকদিরের ভিতরে এমন একটা তকদির আছে যেটা বান্দা শুধুমাত্র আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারে। আমার আল্লাহ পাক সমস্ত আসমান জমিনের কসম খায়, যেহেতু কলম সব লিখলো, আল্লাহ পাক ডাক দেয়, কল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম, সব কিছুর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খায়। কখনো কখনো আল্লাহ পাক এক একটা জিনিসের কসম খায়, কখনো বলে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কখনো ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, কখনো ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, কখনো এক একটা জিনিসের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খায়। কিন্তু এই জায়গাটায় এসে গোটা পৃথিবীর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খাইলেন। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফের বেঈমানরা আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেয়, আমি আল্লাহ একটা জিনিসের কসম নয়, গোটা আসমান জমিনের কসম আমি আল্লাহ দিয়ে দিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়ে বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, আসমান আর জমিনের ভিতরে যা কিছু নজর আছে সব কিছুর কসম খাইলাম। আপনাকে একটা কথা জানাইলাম, আপনি যদিও তাদের মোকাবেলায় একা, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করলাম আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা 14 গোষ্ঠী পাগল। তার মানে একা থাকলেই পাগল হয় না। দলে একজন লোক যদি থাকে আর সে যদি বুঝমান হয় সেই ভালো, আর বাকি 100 জন একদিকে সব যদি পাগল হয় ওদের দাম আছে কোনো? এই বাংলাদেশের অবস্থা এখন এরকম হয়ে গেছে, চতুর্দিকে সব পাগল ছাগল ভরে গেছে, সব পাগল ছাগল। এজন্য আপনি যদি 100 চোরের মাঝখানে আপনি ভালো একজন মানুষ যায় যদি বলেন, এই তোরা চুরি করস কেন, আপনি চোর, আমরা সবাই ভালো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির অবস্থা এমন হয়ে গেছে, উনি ঘটনা বর্ণনা করছেন, উনি বলেন, কোন এক বাদশার দেশে গণক বাদশাকে এসে বলতেছে, আবহাওয়া তো এরকম, বৃষ্টি টিষ্টি হইলে এবারের বৃষ্টির পানি যদি কেউ খায় তাহলে তো সে পাগল হয়ে যাবে।
এখন এই কথা প্রজা শুনলো, শুনে বাদশাহ মহোদয়কে বলতেছে, বাদশাহ গণক তো এই কথা বললো, যেখানে বৃষ্টি হবে বৃষ্টির পানি যে খাবে সে পাগল, বৃষ্টির পানি ছাড়া আমরা পানি পাবো কোথায়, খাবো কি? তো আল্লাহর বান্দা বলতেছে, ঠিক আছে পানির ব্যবস্থা করা যাবে, কিন্তু খবরদার আমি আর তুমি এই বৃষ্টির পানি ভুলেও যেন না ধরি আর না খাই, বাকি সবগুলা খাক, পাগল হয়ে যাক। ওই রকম রাজা যে নিজের ধান্দা চিন্তা করে আর কি, বুঝেন না? আমাদের দেশের অধিকাংশ যারা অতীতে ছিল আমরা দেখেছি কখনো এরা আমাদের চিন্তা করে নাই, নিজেদের পেটের চিন্তা করেছে। স্বার্থবাদ। এই স্বার্থবাদ যখন হয় তখন পালানো লাগে। আর কেউ যদি নিজের স্বার্থের চিন্তা না করে জনগণের চিন্তা করে নববী আদর্শে যদি দেশ পরিচালনা করত, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত ক্ষমতা টিকত। কোনদিন ক্ষমতা তা না আছে না থাকলে তার ছেলে তার ছেলে এভাবে করে কিয়ামত পর্যন্তই ক্ষমতা টিকাইতে পারত। কারণ ইসলামটা তো এরকমই সুন্দর। কিন্তু এর বাহিরে যারা, এরা আজকে আছে কালকে নাই। কেন? সবাই যার যার ধান্দা, এই রাজা আর প্রজার মতো। রাজা আর প্রজা চিন্তা করলো কি, পানি আমরা দুইজন ছাড়া বাকি সবাই খাক, জাহান্নামে যাক, আমাদের পানি ঠিক রাখ, বৃষ্টির পানি যেন আমাদের না খাইতে হয়। প্রজা আর রাজা রেডি। বৃষ্টি আসলো, এই বৃষ্টির পানি সবাই তো আর জানে না যে খাইলে পাগল হবে, এটা তো আর রাজ্যে ঘোষণা হয় নাই, এটা গোপন। পানি খাওয়ার পরে মোটামুটি রাজ্যের সব কি হয়ে গেল, পাগল হয়ে গেছে। এখন প্রজা ডাক দিয়া বলে, রাজামশাই রাজ্যের তো সব পাগল, সব পাগল, আমি আর তুই ভালো হইলে হইলো, বাস। পাগল হলে সামলানো কঠিন না, সহজ, খালি পিটানোর উপরে রাখবো। এ মনে করছে এত সহজ। এখন মোটামুটি পরের দিন রাজা কোনো একটা আইন করে, পাগলরা বিরোধিতা করে, কারণ পাগলের মতো তার হয় না, বুঝেন না? আপনি পাগলের কাছে 5 টাকা নিয়ে যাবেন, পাগল নিব, কিন্তু আপনি যদি 5 লক্ষ টাকা দেন, ভাই এটা দিয়া মোটামুটি পায়খানা করে পট্টি মুছবো আর কি, তার কাছে এটার দাম আছে। এখন পাগল তো এই কোয়ালিটির সব হয়ে গেছে। এখন বাদশা দেখে অবস্থা বেগতিক, কিরে সব যে পাগল। প্রজা কয়, রাজামশাই অবস্থা তো বেগতিক, চতুর্দিকে যেখানে তাকাই সেখানে সব পাগল, খালি আমি আর আপনি মোটামুটি ভালো আছি। এখন এই পাগলদের পাল্লা পরে তো আমাদের অবস্থা বেগতিক আছে। এখন পরের দিন সকালবেলা রাজপ্রাসাদের সামনে সব আন্দোলনে নামছে, এক দফা এক দাবি, এই বাদশা আর প্রজার আমরা বিচার চাই, এদেরকে এই রাজ্য ত্যাগ করে যাওয়া লাগবে। যেমন 24-এর আন্দোলন হয়েছে আর কি, এক দফা এক দাবি, ভাগা লাগবে। বাদশা কয়, বাইরে কিসের আওয়াজ? রাজামশাই বাইরে তো সব আন্দোলন এক দফা এক দাবি করছে, আপনার আর আমার পালানো লাগবে। পলানোর চাইতে একটা কাজ কর, বৃষ্টির কোনো পানি যদি কারো কাছে থাকে একটু টোকায় নিয়ে তুইও খা আমিও খাই, আমরাও পাগল হই। পাগলের দেশে এদের লগে থাইকে আর পাগল হওয়ার ছাড়া উপায় তো নাই।
মানে একা থাকলে মানুষ মনে করে সে পাগল, কিন্তু সব একা পাগল, সব একা পাগল। সুন্দর একটা ঘটনা আর একটা কই দেখেন, পাগল যে একা থাকলেই হয় না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় ওনার ওস্তাদ ছিলেন একজন। হঠাৎ করে বিবিকে রাগের মাথায় এশার নামাজের পর বিবির সঙ্গে সুন্দর করে একটু আদর মহব্বতের জন্য গেছেন, বিবি কথা কয় না, রাগ উঠে গেল, মেজাজ খারাপ হয়ে গেল। কথায় কথায় বিবিকে ডাক দিয়া কয়, রাতে যদি তুমি আমার সঙ্গে ফজরের আগ পর্যন্ত কথা না বলে থাকো তাহলে তুমি তালাক। ফজরের আজানের আগ পর্যন্ত কথা না বললে কি? বিবি তো আর কথা কয় না। বিবি মনে মনে কয়, খুব ভালো হইছে, সারা জিন্দিগি তুই আমার জ্বালাইছিস, সারা জিন্দিগি জ্বালাইছিস, এখন আজকে রাত্রে কেমন হয়ে যাবে, কথা বলবো না ফজরের আজানের আগ পর্যন্ত। তার মানে আজানের আগ পর্যন্ত যদি কথা না বলে বিবি কি তালাক। স্বামী শর্ত দিয়ে দিচ্ছে। এখন দেখে স্বামী যখন কথা আর বলে না তখন তো মেজাজ নষ্ট হয়ে যেতেছে। কিরে, আরে বুড়া বয়স, জোয়ান বয়সেই না একটা জিনিস হয়, বউ একটা গেলে আরেকটা আসার সম্ভাবনা আছে, বুড়া হয়ে গেছে, বউ এটা গেলে আর আসবো কে, খাওয়াইবো কেটা? বুড়া বয়সে আর বউরে কাজে লাগে খালি রান্নাবাড়ি করার জন্য নাকি? যারা মুরব্বী আছেন, বউ না থাকলে কে রান্না করে খাওয়াবে? স্বামী এখন পেরেশানিতে আছে, কি করা যায়? বিবিও কথা কয় না, কত রকম কয়, কাতুকুতু দেয়, কথা কয় না, আদর মহব্বত করে লেকিন কথা কয় না। ফজর হবে হবে বাপ, মোটামুটি 3 ঘন্টার মতো আছে, কার কাছে যাবে? ছাত্র যতগুলো আছে সবার কাছে গেছে, আলেমদের কাছে গেছে, সবাই কয় তালাক হয়ে যাবে, কোনো উপায় নাই। ইমাম আজম আবু হানিফার কাছে গেছে, উনার যেহেতু উস্তাদ, সবার পরে আমি ইমাম আজম আবু হানিফার কাছে গেল। যাওয়ার পরে ডাক দেওয়া কয়, এরে আবু হানিফা। বলে কি হুজুর? বিপদে পড়ছি, বউরে বলছিলাম ফজরের আগ পর্যন্ত যদি কথা না বলো তাহলে তালাক। সব আলেমদের কাছে পরামর্শ নিলাম, এগুলো সব এক বাক্যে বলে দিছে তালাক হয়ে যাবে, কিন্তু আমি তো পেরেশানিতে পড়ে তোর কাছে আসলাম, তুই বল কি হবে? ইমাম আজম আবু হানিফা ডাক দেয়া কয়, কোনো তালাক নাই, টেনশনের কোনো কারণ নাই, বাসায় যায় নিরিবিলি চুপচাপ নাকের ভিতরে তেল দিয়ে ঘুমা, আমি ইনশাল্লাহ সময় মতো চলে আসবো, আপনি টেনশন করবেন না, আম্মা জান তার জায়গায় থাকবে, তালাক হবে না। বলেন তো, সব ওলামা একরাম একদিকে, ইমাম আজম একদিকে, তার মানে ইমাম আজম পাগল। কথা কয় না, পাগল? সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, যান। ওস্তাদ তো মনের খুশি নিয়ে দৌড় দিছে বাসায়, তাহাজ্জুদের নামাজ পড়তেছে, জিকির আজকার করতেছে, মনের ভিতরে পেরেশানি, হারে ফজর কখন হবে? টাইম খালি বারবার দেখে, সূর্যের দিকে তাকায়, চন্দ্রের দিকে তাকায়, হায় ইমামের কোনো খবর নাই, আসে না কেন? বউ তো তালাক হয়ে যাবে মনে হইতেছে, ফজর তো গনায় গনায় আসলো, কোনো খবর নাই। হঠাৎ করে টাইম যখন চলে আসছে, হঠাৎ করে তাকায় দেখে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আওয়াজ, ওনার বাড়ির পাশের যেই মসজিদ আছে, এই মসজিদের ভিতরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এসে সুন্দর করে আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান যখন দেওয়া শুরু করে দিছে, ওস্তাদের তো মেজাজ গরম। আরে ওরে বললাম আমার বউ বাঁচাইতে, ও যারও বউ তালাক দেওয়া হইতেছে, এই ছাত্র নিয়ে আমি বড় করলাম, এটা কি ধরনের আজীব কারবার? লাঠি নিয়ে প্রস্তুত হয়েছে, আয় ঘরের সামনে, তোর আজকে পিটাবো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে আজান টাজান দিয়ে আসলো। ঘরের সামনে এসে তাকায় দেখে লাঠি হাতে নিয়ে দাঁড়ানো। এই তোরে আমি বললাম আমার বউরে বাঁচানোর জন্য, কিন্তু তুই আজান দিয়া দিলি, এখন তো কি হবে? কয় বিবিটা কই আপনার মা? আমার মা কই? কয় আছে ঘরে, আম্মা জান আছে তোর, যা। বাহির থেকে ডাক দেখ, আম্মা জান, আলহামদুলিল্লাহ বুড়ার কবল থেকে বাঁচছি, আমি কাপড় চোপড় গোছাইতেছি, বাপের বাড়িতে চলে যাব। ইমাম আজম আবু হানিফার উস্তাদ ডাক দিয়া কয়, বেটা তোরে কইলাম বউটা বাঁচাইতে, তুই তো বউটারে বাপের বাড়িতে পাঠায় দিলি, এটা কি ঠিক করলি? ইমাম আজম আবু হানিফা ডাক দিয়া কয়, আম্মা জান আপনি কই যান? বলে বাপের বাড়িতে যাই। খবরদার, এক পাও ঘরের বাইরে দিবেন না। কেন আজান তো হয়ে গেছে। কয় যে আজান হয়েছে এটা ফজরের আজান নয়, এটা আমি তাহাজ্জুদের আজান দিয়েছি। কিসের আজান? তাহাজ্জুদের আজান দিছে। কথা তো ছিল ফজরের আজান হইলে কথা না বললে তখন সে তালাক। আর আপনি তো কথা বলে ফেলছেন, এটা তো ফজরের আজান না। একা হইলেই পাগল, কথা কয় না, একা হইলে পাগল। ভাইরা আমার, এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বানায় নাই। আল্লাহ পাক এত সম্মান মর্যাদা দিয়েছেন দুনিয়ার জমিনে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, জমিনের ভিতরে আমি এমন কাউকে নিয়ামত দেই নাই যে নিয়ামত মুহাম্মদকে দিয়েছি। এ মুসলমান, কোন নবীকে এমন নিয়ামত দেন নাই। সাহাবা একরাম গল্প করতেছেন, এক সাহাবী ডাক দেয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহব্বত করেছেন, যার কারণে ইব্রাহিমকে আল্লাহ পাক লকব দিয়া দিয়েছেন খলিলুল্লাহ। আর এক সাহাবী ডাক দেয়া কয়, মূসাকে আল্লাহ পাক বানাইছেন কালিমুল্লাহ। আরেক সাহাবী কয়, ঈসাকে বানাইছেন রূহুল্লাহ। আরেকজন ডাক দেয়া কয়, ইসমাইলকে বানাইছেন যাবিহুল্লাহ। আমার পয়গম্বর সাহাবা একরামদের আওয়াজ শুনলো, এবার ডাক দেয়া কয়, সাহাবা আজমাইনের দল, তোমরা তো এক একজন নবীর বর্ণনা করতেছো, জানো আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লকব দিয়েছেন মুহাম্মদ হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ কাকে বলা হয় জানেন? খলিলুল্লাহ বলা হয় যেই ব্যক্তি আল্লাহকে বন্ধু বানায়। যেই ব্যক্তি কাকে বন্ধু বানায়? আল্লাহকে। যেই ব্যক্তি আল্লাহকে বন্ধু বানায় ওকে বলা হয় খলিল। আর যে যাকে আমার আল্লাহ বন্ধু বানায় তাকে বলা হয় হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মুহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার পয়গম্বরের মর্যাদা একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। যতটুকু মর্যাদা দেওয়া লাগে আল্লাহ পাক ততটুকুই দিয়েছেন, যার কারণে বরকতময় নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানাইছেন। মক্কায় ছিলেন, মক্কা বরকতময় হয়ে গেছে, মদিনায় গেছেন তো মদিনা বরকতময় হয়ে গেছে। আজকে সারা দুনিয়া থেকে কোটি কোটি মানুষ আল্লাহর নবীর দেশে যায়, মক্কা মদিনায় যায়। নবী যদি আরবে না আসতো, কশিন কালেও এত টাকা দিয়া আরবের দেশে কেউ যেত না। কাতার গেছেন নি কেউ? একজন গেছেন, কামে গেছেন হয়তো, এছাড়া ঘুরতে গেছেন নি কেউ? হ্যাঁ, আমরা যাওয়া লাগছে কামে, মাহফিল করতে গেছি। আচ্ছা, দুবাই গেছেন কেউ? কিন্তু যদি জিজ্ঞাসা করি সৌদি গেছেন কেউ, অনেকে হাত তুলবেন। কেন গেছেন? শুধুমাত্র আল্লাহ আল্লাহ নবীর দেশের কারণে। কথা কয় না, ঠিক না? তার মানে আরবের দেশের ভিতরে মহাব্বত শুধু আল্লাহ আল্লাহ রসুলের কারণে। বরকতি নবী যেখানে গেছে সেই জায়গায় বরকত, যেখানে হাত দিছে সেই জায়গায় বরকত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খায়বারের যখন নাকি আমরা খন্দকের যুদ্ধে আমরা যখন গর্ত পরীক্ষা খনন করতেছিলাম, ওই জায়গায় যাওয়ার পর সাহাবা আজমাইনের বিশাল বড় একটা জামাত গর্ত করতেছে। এই জামাত গর্ত করতেছে প্রায় 1000-এর মতো সাহাবা আজমাইনের দল। সাহাবা একরামরা গর্ত করে গর্ত করে এর ভিতরে তাকায় দেখলাম আমার পয়গম্বরের পেটের মধ্যে পাথর। আল্লাহর নবীর কিছু সাহাবা একরাম গর্ত করার সময় বিশাল বড় একটা পাথর দেখে, ওই পাথরটা ভাঙার জন্য চেষ্টা করে কিন্তু পারে না। সাহাবা একরাম রসুলের কাছে সে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাথরটা ভাঙার জন্য চেষ্টা করলাম, পারি না। রসুল আপনি চেষ্টা করেন। আল্লাহর নবী ওখানে গেলেন, সুন্দর করে রসুলের বরকতি হাতে একটা আস্তে করে বাড়ি দেওয়ার সাথে সাথে বিশাল বড় পাথরটা দুখণ্ডিত হয়ে ভেঙে চুরমার হয়ে গেল। সাহাবী ডাক দেখ, আমি তাকায় দেখলাম আল্লাহর নবীর পেটের ভিতরে পাথর, আমার পয়গম্বর ক্ষুধার যন্ত্রণায় পাথর বাঁধা। অনেক সাহাবা একরামদের পেটেও পাথর, সাহাবা একরাম খায় না। আমি আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি খুব বেশি ক্ষুধা লাগছে? রাসূল পেটের থেকে কাপড়টা উঠায় দেখায় দিছে, দেখ পাথর তো বাঁধা, ক্ষুধা তো লাগছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধার কারণে আমার সহ্য হইল না, আমি ঘরে চলে গেলাম অনুমতি নিয়া। বিবিকে ডাক দিয়া করলাম, বিবি, আমি আমার যুদ্ধের ময়দানে পয়গম্বর সহ অনেক সাহাবা একরামদেরকে দেখছি যারা পেটের মধ্যে পাথর বাঁধা, আমার পয়গম্বর না খাওয়া, ঘরের মধ্যে কিছু আছে কিনা দেখো।
যদি কিছু থাকে আমার পয়গম্বরের জন্য রেডি করে দাও, আল্লাহর নবীকে একটু মেহমানদারি করাই। নবীর পেটের মধ্যে পাথর বাঁধা, এটা আমার সহ্য হয় না। বিবি ডাক দেয়া কয়, ছোট্ট একটা ছাগল আছে আর কিছু আটা আছে, এটা জবাই করার পর রুটি বানানোর পর সর্বোচ্চ 4 থেকে 5 জন খেতে পারবে, বেশি কেউ পারবে না। আমি আমার বিবিকে ডাক দেয়া বললাম, বিবি আমার, ছাগলটাকে জবাই করে দিলাম, সুন্দর করে এটা পাক করা শুরু করো, রুটিটাও বানানো শুরু করো। আমি আমার পয়গম্বরের কাছে যা তোমার কক্ষ থেকে একটু দাওয়াত দিয়ে আসি। জাবের রাদিয়াল্লাহু।